তাহলে আগামী দিনে কি নবীন প্রজন্মকে ক্ষমতা দেওয়ার জন্যে সবথেকে বড় প্রচারক, সবথেকে বড় প্রচারক সে খোকাবাবু কি পাল্টি মারবে পরে? দিদির তো রাজনীতিটা কি ইউজ অ্যান্ড থ্রো। এই শাহজাহান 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 দুদিন পর বলে চিনি না, আমি তো আগেই বলেছিলাম তাড়িয়ে দাও। তবে দিদির বাতেলা কিন্তু সেই আর তেজ কমে গেছে মোদির বিরুদ্ধে। মোদির বিরুদ্ধে দিদির ভাষণে সেই তেজ হাওয়া হয়ে গেছে। সাংবাদিকরাও মার খেয়েছে, তাদের কথা কেন আলোচনা হচ্ছে না? সবাই শেখ শাহজাহান আর ইডি সিবিআইয়ের কথা বলছে, কিন্তু সাংবাদিকরা যে প্রহিত হলো সেখানটায়, তারাও যে রক্তাক্ত হলো, তাদের কথা তো কেউ বলছে না, তাদেরকে ডাকছে না কেন? তাদেরকে ডাকলে সব পেয়ে যাবে। তাদের থেকে বড় সাক্ষী কে আছে? আর এখন ইডি সিবিআই জন্য শাহজাহান তার বাড়িতে তো কিছু নথিপত্র রেখে যায়নি। অত কাঁচা কাজ, অত ছেলে ছেলে মানুষ তো শাহজাহান নয়। তাই তদন্ত হচ্ছে, দেখা যাক কি হয়। এই তদন্তের পরিণতি না দেখলে আমাদের লাভ কি আছে? গোটা এলাকাকে, এলাকা তো লুটেরাদের রাজত্ব, একটা শাহজাহান না, এরকম বহু শাহজাহান আছে। এখন মস্তানি ছুটে গেছে, সব জায়গায় তো আর এসআই বসে নাই, দিদির পুলিশ বসে নাই, এখন ঘাবড়াচ্ছে। পুলিশের কোলে বসে যারা অত্যাচারী হয় তারা তো প্রকৃতপক্ষে কাপুরুষ হয়। কাপুরুষ বলে পুলিশের সাহায্য নিয়ে তারা বড় হতে চায়, কাপুরুষ বলে পুলিশের কোলে দোলে আর এলাকায় তোলা তোলে। তো স্বাভাবিকভাবেই তাদের এখন ভয় তো ঢুকেছে, কোথা থেকে কি হয়। ওদিকে অনুব্রত তাকে দেখছে, তার কোনো এদিক ওদিক হচ্ছে না, তার মেয়েকে নিয়ে পরিবারকে নিয়ে তিহার জেলে বসে আছে, কেউ তার খোঁজও নিচ্ছে না। দিদির তো রাজনীতিটা কি ইউজ অ্যান্ড থ্রো। এই শাহজাহান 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 দুদিন পর বলে চিনি না, আমি তো আগেই বলেছিলাম তাড়িয়ে দাও, আমি হ্যাঁ বললাম বলেই তো সিবিআইয়ের হাতে গেল। কত বাহানা হবে। শাহজাহানকে দুদিন পর দিদি ইউজ অ্যান্ড থ্রো করার মতো ডাস্টবিনে ফেলে দেবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কাকে আক্রমণ করে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাহুল গান্ধীকে আক্রমণ করে। সারা দেশের নিরিখে কাকে আক্রমণ করে? Congress কে। কেন? সে মনে করে Congress আমার প্রতিপক্ষ। তাই ভোটের পার্সেন্টেজ কম বেশি বড় কথা নয়, বড় কথা মোদির সামনে, BJP র সামনে সব থেকে বড় চ্যালেঞ্জটার নাম হচ্ছে Congress, আর সেই Congress এর নেতা রাহুল গান্ধী। তাই তাকে সবসময় আক্রমণ করতে হয় মোদিকে।
দাদা, একটা প্রশ্ন, সেটা
সমঝে যান, না হলে ভোটের ফল বেরোলে উচ্ছ্বাস আটকাতে পারবো না।
কি করবে আমরা দেখতে, আমরা তো বসে আছি দেখার জন্যে। সব বিরাট বিরাট পালোয়ানদের ভিড় লেগে গেছে বাংলায়, এখন আরও পালোয়ানি আসবে। বা দিদি মোদি শ্যুট করছে এটা না, এই ওকে বলবে সে তাকে বলবে। তবে দিদির বাতেলা কিন্তু সেই আর তেজ কমে গেছে মোদির বিরুদ্ধে। মোদির বিরুদ্ধে দিদির ভাষণে সেই তেজ হাওয়া হয়ে গেছে, বাষ্পীভূত হয়ে গেছে। আন্দর কি বাত ক্যা হ্যায় মুঝে পাতা নাই।
এই পাল্টা আবার এরকম বলছে যে।
তৃণমূল দলের মধ্যে এখন যে অন্তর্দ্বন্দ্ব, এগুলো তার বহিঃপ্রকাশ ঘটছে। তৃণমূল দল অন্তর্দ্বন্দ্বের ক্যান্সারে আক্রান্ত, স্বাভাবিকভাবেই এই ধরনের আরও বহিঃপ্রকাশ ঘটবে। তার মধ্যে ইডি সিবিআইকে দেখে আরও কিছু পালাবে, চলছে তৃণমূলের মধ্যে। আমি কালকেও বলেছি, নবীন প্রবীণে যে লড়াইটা ছিল না, নবীনদেরকে জায়গা দাও, এই তত্ত্বের যারা প্রবক্তা, এই তত্ত্বের জন্য যারা প্রতিবাদ করেছে, তারা কিন্তু ধীরে ধীরে BJP র পক্ষে চলে যাচ্ছে। এটা কিন্তু লক্ষ্য করবেন। নবীনদের ক্ষমতা দেওয়ার যারা প্রবক্তা, তারা কিন্তু BJP র দলে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে। তাহলে আগামী দিনে কি নবীন প্রজন্মকে ক্ষমতা দেওয়ার যিনি সবথেকে বড় প্রচারক, সবথেকে বড় প্রচারক, সে খোকাবাবু কি পাল্টি মারবে পরে? এটা তো আমার কাছে বিরাট প্রশ্ন। এখন বছরের পর বছর লুট করেছে, প্রায় তেত্রিশ লক্ষ কোটি টাকা রোজগার করেছে ভারতবর্ষের মানুষের উপরে পেট্রোল, ডিজেল, তার সঙ্গে সঙ্গে রান্নার গ্যাসের দাম বাড়িয়ে। যখন বিশ্বের বাজারে তেলের দাম কমে গেছে, বিশ্বের বাজারে গ্যাসের দাম কমে গেছে, তখনও ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi র মনে হয়নি যে ভারতবর্ষের গরিব মানুষদের একটু রেহাই দিই। এটা একটা চরম নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে ভারতবর্ষের সরকার, যে গরিব মানুষের উপর দিনের পর দিন বোঝা বাড়িয়ে দিয়েছে, অথচ তেল কোম্পানিগুলো লাভ করেছে, তেল কোম্পানিগুলো লক্ষ লক্ষ কোটি টাকা রোজগার করেছে, আর সাধারণ মানুষের ঘাড়ের উপরে বোঝা চেপেছে। এখন ভোটের মুখে গরু মেরে জুতো দান করে ভোট চাইছে।